এইসব জ্বরের শরীরে আমার ভীষণ সঙ্গ পেতে ইচ্ছে করে। চাঁদের আলোর নিচে বসে গল্প করতে ইচ্ছে করে। জুবুথুবু শরীর নিয়ে কোলে মাথা রেখে চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে থাকতে ইচ্ছে করে। এইসব জ্বরের শরীরে আমার ভীষণ প্রেম পায়। চোখে মুখে আগুন থাকলেও আমার যে শীতল হতে ইচ্ছে করে। বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে ইচ্ছে করে, যেন শূন্যতা আমায় খুঁজে না পায়। আমার যে তীব্র জ্বরের শরীরে কোনো কিছুই ভালো লাগে না, নিজেকে অসহায় লাগে, মুমূর্ষ লাগে। পৃথিবীর জাগতিক সব শূন্যতা আমায় গিলে খায়। নিজের অস্তিত্ব খুঁজতে গিয়ে আমি যে তোমায় আবিষ্কার করি, তোমাতে ডুবে থাকি প্রচণ্ড জ্বরে, প্রচণ্ড ঘোরে। এইসব জ্বর, মাইগ্রেন, একাকিত্ব আসেই মূলত তোমাকে মনে পড়তে। যতটুকু অনুভবে থাকো তারও বেশি আঁকড়ে থাকো মস্তিষ্কে ও মনে। জ্বর ছুঁয়ে থাকে শরীর, আর তুমি তো পুরো মনটাই ছুঁয়ে বসে আছো।